হরে কৃষ্ণা নমস্কার দর্শক বন্ধু আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে আপনারা জানেন আগামী দিন অর্থাৎ উনিশে মে দু হাজার চব্বিশ পালিত হবে মোহিনী একাদশী আর এই মোহিনী একাদশী অবশ্যই যারা যারা ভক্তিভরে পালন করবেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও কারণ মোহিনী একাদশীর ব্রত যারা রাখবেন তারা অবশ্যই একটি বারের জন্য হলেও এই দিন মোহিনী একাদশীর ব্রত কথা শ্রবণ করবেন অথবা পাঠ করবেন মনে ভক্তি ও বিশ্বাস নিয়ে তাহলেই পূর্ণ ফল আপনারা কিন্তু লাভ করবেন তো আজকের ভিডিওই থাকছে মোহিনী একাদশীর ব্রত কথা আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন যদি ভালো লাগে লাইক করবেন শেয়ার করবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন কুর্মপুরাণে বৈশাখ শুক্লপক্ষের এই মোহিনী একাদশীর ব্রত কথা বর্ণনা করা আছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন বৈশাখ শুক্লপক্ষে একাদশীর কী নাম কী ফল কি বিধি এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মপুত্র আপনি আমাকে যে প্রশ্ন করেছেন পূর্বে শ্রী রামচন্দ্র বশিষ্ঠের কাছে একই প্রশ্ন করেছিলেন তিনি জিজ্ঞাসা করেছিলেন হে মুনিবর আমি জনকনন্দিনীর সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যার দ্বারা সর্বপাপক্ষয় সর্বদক্ষ বিনষ্ট হতে পারে আর এই কথা শুনেই বশিষ্ঠ বললেন হে রামচন্দ্র তুমি উত্তম প্রশ্ন করেছ যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে যায় তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা আমি বলছি বৈশাখ মাসের শুক্লপক্ষে একাদশী মোহিনী নামে প্রসিদ্ধ আর এই ব্রতের প্রভাবে মানুষের সকল পাপ দুঃখ মোহ জাল অচিরেই বিনষ্ট হয় তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সকল দুঃখ বিনাশী এই একাদশীর ব্রত পালন করা একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো আর এই কথা শ্রবণ মাত্রেই সমস্ত পাপ বিনষ্ট হয় বহু যুগ আগে পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে সুন্দর নগরী ছিল চন্দ্রবংশজাত ধীতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন আর সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন তিনি ছিলেন পুণ্যকর্মা সমৃদ্ধশালী ব্যক্তি তিনি নলকূপ জলাশয় উদ্যান মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ শান্ত প্রকৃতির মানুষ সোমনা মেধাবী সুকৃতি ও ধৃষ্ট বুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল পঞ্চম পুত্র হচ্ছে ধৃষ্ট বুদ্ধি ছিলেন অতি অত্যাচারী তিনি সর্বদা পাপ ও কার্যে লিপ্ত থাকতেন লাম্পাট্ট দ্রুত ক্রীড়া প্রভৃতি সাপে তিনি অত্যন্ত আসক্ত ছিলেন দেবতা ব্রাহ্মণ পিতা মাতার সেবায় তার মতি ছিল না তিনি অন্যায় হতেন দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক সব সময় তিনি মত্ত থাকতেন পিতা সুরাপানে একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন হঠাৎ তিনি দেখতে পেলেন দৃষ্ট বুদ্ধি এক সঙ্গে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছেন তার নির্লজ্জ পুত্রকে এইভাবে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন আর এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে বাড়ি থেকে বের করে দিলেন তার আত্মীয় স্বজন পরিত্যাগ করলেন তিনি তখন নিজের বিক্রি করে জীবন যাপন করতেন কিছুদিন এইভাবে চলার পর দেখা দিল ধনহীন দেখে সেই বেশরাও তাকে ত্যাগ করল অন্ন বস্ত্রহীন বুদ্ধি ক্ষুদা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়লেন অবশেষে নিজের রাজ্যে তিনি চুরি করতে লাগলেন একদিন রাজপরী তাকে বন্দি করলেন কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিলেন আর এইভাবেই বার কয়েক দিন ধরাও করলেন ছাড়াও পেলেন কিন্তু তবু চুরি বন্ধ করলেন না তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখলেন আর বিচারে তিনি কষাঘাত ভোগ করলেন কারাগারের পর অনন্য উপায় বুদ্ধি বনে প্রবেশ করলেন সেখানে তিনি পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় যাপন করতে লাগলেন কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না ধৃষ্টবুদ্ধিও তাই আর এভাবেই অনেক দিন অতিবাহিত হলো কোনো পুণ্য ফলে হঠাৎ একদিন তিনি মুনির আশ্রমে উপস্থিত হলেন বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে ফিরছিলেন শোকাকল ধৃষ্টবুদ্ধি তার সামনে উপস্থিত হলেন আর ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল আর সেই জলস্পর্শে তার সমস্ত দূর হয়ে গেল হঠাৎ তার উদয় ঋষির সামনে তিনি কৃতাঞ্জলি ফুটে প্রার্থনা করে বললেন হে ঋষি শ্রেষ্ঠ যে পূর্ণ প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন আর ঋষিবর বললেন বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে তুমি সেই ব্রত পালন করো আর এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত প্রমাণ পাপ রাশিও ক্ষয় হয়ে যায় মহামণি বশিষ্ট বললেন মুনির ঋষির যে উপদেশ সেই প্রসন্নচিত্তে ধ্যেষ্ট বুদ্ধি সেই ব্রত পালন করলেন হে মহারাজ রামচন্দ্র এই ব্রত পালনে তিনি নিষ্পাপ হলেন দিব্য দেহ লাভ করলেন অবশেষে গরুরে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ থামে গমন করলেন হে রাজন তিলকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই যোগ্য তীর্থস্থান দান ইত্যাদি কোন পুণ্য এই ব্রতের সমান নয় আর এই ব্রত কথার শ্রবণ কীর্তনে সহস্র ফল লাভ হয় আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে আজকের ভিডিওটি তারা আপনারা যদি কিছু জানতে পেরে থাকেন তাহলেই কমেন্ট করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে